চার্টার্ড ফ্লাইটে করে আইপিএল এর উদ্দেশ্যে রওনা হয়েছেন টাইগার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজের জায়গাটা নিচ্ছেন নাহিদ রানা, সাকিবের জায়গাটাই এখন রিশাদ। তুলনা নয়, একই পথে হাঁটছেন তারাও। দর্শক, যুগ যুগ ধরে মুস্তাফিজুর রহমান বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশ অনেকটাই পরিশ্রম করেছেন কতই না কাটার ভেলকির জাদু, কতই না ম্যাচ জিতিয়েছেন তার কাটার স্লোয়ার বল দিয়ে। এতটা সহজভাবে কি আর মুস্তাফিজুর রহমানকে ভোলা যায়? তবে কথায় আছে না, নতুন প্লে পুরাতন হারায়, ঠিক তেমনই যেন নাহিদ রানাকে পেয়ে ভুলে গিয়েছেন সবাই মুস্তাফিজুর রহমানকে। তাই তো এক সাংবাদিকও বলেই দিলেন মুস্তাফিজুর রহমানের জায়গাটা নিচ্ছেন নাহিদ রানা, কিন্তু সাকিব আল হাসানের জায়গাটায় রিশাদ নিবে, এটা কোনোভাবেই মেনে নেবার মতো নয়। কেননা সাকিব আল হাসান শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্ব জুড়ে এখন বর্তমানে একমাত্র সাকিব আল হাসান। তার সঙ্গে অন্য কারো তুলনা করা পাগলামো ছাড়া আর কোনো কিছুই নয়। সাকিব আল হাসান এক এবং বাংলাদেশের 18 কোটি মানুষের নয়নের মণি, তার সাথে অন্য কারো তুলনা করা বৃথা মাত্র। মুস্তাফিজুর রহমানের জায়গাটা হয়তোবা নাহিদ রানা নিয়েছে, তবে সাকিব আল হাসানের জায়গাটা রিশাদ, এটা কোনোভাবেই সহ্য করার মতো নয়।
Shuffle.